বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার লোকেশনে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে রিজনেবল প্রাইসে বাড়ি করার এবং পাশাপাশি বাসা ভাড়া দেওয়ার উপযোগী একদম নিষ্কণ্টক চার পর্চার ফ্রেশ একটি ৪ শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১২ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের গোলাপ গ্রামের দক্ষিণা সিটি মেইন রোড থেকে এদিক দিয়ে মহল্লার দিকে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসিত বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িগুলো, প্রতিটি বাসায় এখানে ভাড়া দেওয়া। এই দেখতে পাচ্ছেন এই সরকারি ১২ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে মাত্র ২০ ফিট দূরত্বে আমাদের কাঙ্ক্ষিত ৪ শতাংশ জমির প্লটটি অবস্থিত। আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে বাউন্ডারি সীমানা ধরে এবং ওই যে টিনের ঘর, এই পাশ দিয়ে সীমানা নির্ধারণ করা রয়েছে। এখান থেকে একদম স্কোয়ার করে ৪ শতাংশ জমি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এখান থেকে দেখতে পাচ্ছেন মাত্র ২০ ফিট পরেই সরকারি ১২ ফিটের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, এই যে সীমানা, এই সীমানা থেকে ওই টিনের ঘরের সীমানা ধরে, এই বাউন্ডারির সীমানা ধরে এখান থেকে একদম স্কোয়ার করে ৪ শতাংশ জমি বিক্রয় করা হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামের কুমারখোদা মৌজায়, অর্থাৎ দক্ষিণা সিটির পাশে এই জমিটি অবস্থিত হয়। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে জমিটি বিক্রয় করা হবে। জমিটিতে মূলত গোলাপ বাগান করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর আপনারা সকলেই জেনে থাকবেন এই মৈস্তাপাড়া, শ্যামপুর এবং দক্ষিণা সিটির আশেপাশের গ্রামগুলো সাধারণত গোলাপের চাষ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য গোলাপের বাগান এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়ার গোলাপ গ্রামের দক্ষিণা সিটির পাশে কুমারখোদা মৌজায় নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ৩ থেকে ৪ শতাংশ জমির প্লটটি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে।
দেখতে পাচ্ছেন জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে এই কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন ভালো লোকেশনে উচ্চ সমান লাল মাটির একটি রানিং বাড়ি করার উপযোগী এবং পাশাপাশি বাসা ভাড়া দেওয়ার উপযোগী জমি ক্রয় করতে চাচ্ছেন, তারা এই জমিটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। একদম মনোমুগ্ধকর পরিবেশের চমৎকার একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ৯ লক্ষ টাকা। আমি আপনাদেরকে আবারও বলছি, জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ৯ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির বিজ্ঞাপনটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।